দীঘার জগন্নাথ দেবের প্রসাদ রেশন ব্যবস্থার মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে তৃণমূল। আর তারই পাল্টা হিসাবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকায় পুরীর জগন্নাথ দেবের প্রসাদ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এবার পুরশুড়া বিধায়ক বিমান ঘোষও সামন্ত রোড এলাকায় পুরীর জগন্নাথ দেবের প্রসাদ তুলে দিলেন সাধারণ মানুষের হাতে। রবিবার তিনি দলীয় কার্যকর্তাদের সঙ্গে নিয়ে এই কর্মসূচি পালন করেন। তিনি জানান, ধীরে ধীরে পুরশুড়ার অন্যান্য এলাকাতেও এই প্রসাদ তুলে দেওয়া হবে।
যার হয়ে যাচ্ছে নিয়ে বেরিয়ে যাও। যার হয়ে যাচ্ছে নিয়ে বেরিয়ে যাও।
যার হয়ে যাচ্ছে নিয়ে চলে যাবে, ভিড় হয়ে যাবে না। চলে যাও বাচ্চারা, চলে যাও। যার হয়ে যাচ্ছে নিয়ে চলে যাও।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জয় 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 জগন্নাথ।
আসুন কাকাবাবু, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আপনি নিন, নিয়েছেন তো? দেখুন, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা বলেছিলেন যে এই রেশন দোকানের মাধ্যমে জগন্নাথ কালচারাল সেন্টারের প্রসাদ নয়, পুরীর যে জগন্নাথ ধামের মহাপ্রসাদ উনি ব্যবস্থা করবেন এবং সেটা আমাদের পক্ষে যতটা সম্ভব এলাকা এলাকায় উনি দেবেন। তো সেরকম উনি পুরশুড়া বিধানসভার মানুষের জন্য কিছু প্রসাদ পাঠিয়েছেন। তো সেটা আমি এখন এসে সামন্ত রোড সংলগ্ন এলাকায় এখানকার যারা আমাদের সনাতনী ধর্মের মানুষ আছে তাদের কাছে সেটা বিতরণ করছি।
কতজন মানুষকে দিলেন?
এখানে 200-র বেশি মানুষকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এটা শুধু এখানে শেষ নয়, এটা উল্টো রথ পর্যন্ত, এটা প্রতিদিন কোথাও না কোথাও এই বিধানসভার এই প্রসাদ বিতরণ করা।
সারা রাজ্য জুড়েই চলছে?
আমার বিধানসভায় চলছে, বাকি জায়গাতেও চলছে।
খুব ভালো লাগছে, বাবু আমাকে চা খেতে এসে আমাকে পুরীর প্রসাদ দিয়েছে, খুব ভালো লাগলো। আমি অবশ্যই সকলকে দিয়ে খাবো, দোকানে যারা সব স্টাফ আছে, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ।
একদম পুরী থেকে এটা পাঠানো হয়েছে।
খুবই আনন্দ পেয়েছি। বাবু বললো আমাকে যে পুরীর প্রসাদ, খুবই আনন্দ পেয়েছি যে বাবু চা খেতে এসে আমার কাছে এটা দিয়েছে, খুবই আনন্দ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ভূত।
হ্যাঁ?
ডাক নাম ভূত, ভালো নাম রাধানাথ খান।
মানে কেমন লাগছে এটা?
ভালো।
এটা মহাপ্রসাদ, পুরীর মহাপ্রসাদ বলছেন, দুটো প্রসাদই পেয়েছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
গৌর সামন্ত।
কোথা বাড়ি?
পুরশুড়া।
এটা খুব ভালো উদ্যোগ বা খুব ভালো জিনিস। আমরা পুরীর মহাপ্রসাদ এই পশ্চিমবাংলার এই পুরশুড়ায় পাচ্ছি, এটা একটা বিশাল গর্বের ব্যাপার বা এটা খুব আনন্দের ব্যাপার।
কদিন আগে যে মহাপ্রসাদ দীঘার পাঠানো হলো, দীঘার আর পুরী, এই যে এইটা নিয়ে কি কোনো রকম মনে হচ্ছে যে রাজনৈতিক একটা মেরুকরণ তৈরি হচ্ছে?
না, পুরীর মহাপ্রসাদ পুরীর, দীঘার প্রসাদ দীঘা। তো পুরীর জগন্নাথ দেব আর দীঘার জগন্নাথ দেব দুটোই জগন্নাথ, কিন্তু ব্যাপার হচ্ছে পুরীরটা জগন্নাথ একদম সবাই জানে যে পুরীতেই জগন্নাথ দেবের আসল, কিন্তু এটা মুখ্যমন্ত্রী এখানে নিয়ে এসেছে, নতুন করে দীঘাতে উত্থাপন করেছে।
প্রসাদ পেয়েছেন? পুরীর প্রসাদ পেলেন?
পুরীর প্রসাদ পেলাম।
কেমন লাগলো?
পুরীর প্রসাদ খুব ভালো লাগলো, খেয়ে খুব আনন্দিত যে পুরী থেকে প্রসাদ এসেছে আমাদের পুরশুড়া বিধানসভায়। এটা পুরো শুভেন্দুদার হাত ধরে এসেছে, বা আমাদের এখানে বিধায়ক, পুরশুড়ার বিধায়ক মাননীয় বিমান ঘোষ সেই প্রসাদ এখানে জনসাধারণের হাতে তুলে দিচ্ছে।
আপনাকেও দিয়েছে?
হ্যাঁ, আমাকেও দিয়েছে।
কি নাম আপনার?
পার্থ মণ্ডল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।